অনেকদিন ধরেই আপনারা কমপ্লেইন দেন যে মাসেল স্টিমুলেশনে আউটপুট কম হয় কেন। তো আজকে ওই সমস্যার সমাধান নিয়ে আসলাম। স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর মাসেল স্টিমুলেশনটা একটু শক্তিশালী না হলেই নয়, কারণ কি হাত অবশ হওয়ার সাথে সাথে পায়ের মাসেলগুলোও অবশ হয়ে যায়। সেক্ষেত্রে অনেক মেশিনের আউটপুট কম হয়, পাওয়ার কম হয়, সেক্ষেত্রে কাজ করার ক্ষমতাটাও কম। তো আজকে আমরা এমন একটা মাসেল স্টিমুলেশন নিয়ে আসলাম যেটা খুব পাওয়ারফুল একটা মেশিন। এটা পাওয়ারফুল কেন আমি একটু বলি। এটা যে সচরাচর গতানুগতিক যেই মাসেল স্টিমুলেশনগুলো, ইন্ডিয়ান যে মাসেল স্টিমুলেশনগুলো যেগুলোর একটু প্রাইস কম, এই প্রাইস কমের পুরা গন্ডি থেকে বাইর হয়ে আমরা একটা কোয়ালিটিফুল মেশিন, বেশি প্রাইসের তফাৎ না, সেক্ষেত্রে আমরা এই গুড এবং বেস্ট কোয়ালিটির যে মেশিনটা এটা নিয়ে আসলাম। এটা সাধারণত আপনার বিশেষ করে যে ইন্টারগ্যালভানিক অথবা সার্সফেরাডিক দুইটা অপশন মাসেল স্টিমুলেশন থাকে। আর মাসেল স্টিমুলেশন মূলত দুই প্যাডের থাকে। হ্যাঁ, তো আমরা কি করলাম, যেন হাতে পায়ে একসাথে ব্যবহার করা যায় এজন্য চারটা প্যাড নিয়ে আসলাম। এই চারটা প্যাড আনার কারণে মেশিনটা আরও খুব সৌন্দর্য বৃদ্ধি পাইল। এবং আরেকটা জিনিস খুব অ্যাডভান্স যেটা হইলো, এটা হচ্ছে যে আমরা রাবারের প্যাড তো দিয়ে থাকি, বিশেষ করে এটাতে জেল প্যাডও আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে আছে পিঠে কোমরে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে চায়, কিন্তু বাঁধার কারণে রাবার প্যাডগুলো ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আমরা জেল প্যাড নিয়ে আসলাম। জেল প্যাডটা সব জায়গায় ইউজ করতে পারবেন এবং এটার আইজি এবং সার্চ ফ্যারাডিক অপশনটা খুবই ভালো। জ্বলার কোনো সিস্টেমে নাই, জ্বলে যাওয়া পুড়ে যাওয়া এরকম কোনো সিস্টেমে নাই। এই পাওয়ারফুল মেশিনটা সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের সাথে কথা বলতে পারবেন, নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং এই মাসেল স্টিমুলেশনটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি পাওয়ার দেখেন, একটু ভিডিওর দিকে তাকান, দেখেন এটার পাওয়ার কতটুকু। এবং এটার সাথে জেল ফ্রি পাবেন, এটার সাথে ক্যারি করার ব্যাগ আছে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এরকম ভালো ভালো মেশিনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। আসসালাম।